বেগুন কষা গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে। বেগুন কষার রেসিপিটি খুবই সামান্য উপকরণ দিয়ে খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়। তো বন্ধুরা, Annapurnar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে এই বেগুন কষার রেসিপি শেয়ার করে দেখাবো। এর আগেও আমি আমার চ্যানেলে বেগুনের বেশ কয়েকটা রেসিপি শেয়ার করেছি, আপনারা যদি দেখে না থাকেন তাহলে অতি অবশ্যই রেসিপিগুলো একবার দেখে নেবেন। তো বেগুন কষার রেসিপি বানানোর জন্য নিয়েছি একটা বড় সাইজের বেগুনকে ডুমো ডুমো করে কেটে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি, একটা এই যে গোটা রসুনটা আপনারা দেখছেন তার থেকে বারো কোয়া রসুন আমি নিয়ে নিয়েছি, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কাকে মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ কালো জিরে ফোড়ন, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পরে কেটে রাখা বেগুনের টুকরোগুলো আমি দিয়ে দিয়েছি। আর বেগুনগুলোকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, হলুদ হাফ চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা এবং রসুনের পেস্ট। সব কিছু দিয়ে ভালো করে কষতে হবে। কষানোর সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কষাতে হবে, তাহলে কষানোটা ভালো হবে। গ্যাসের ফ্লেমটাকে ফুল করে দিয়েছি। আর কষানোর সময় দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, তারই সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ না করেন সেই ক্ষেত্রে আপনারা চিনিটাকে স্কিপ করতে পারেন। আমি দিলাম হাফ চামচ। আবারও সমস্ত কিছুর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। বেগুনটাকে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি গ্যাস অফ করে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের বেগুন কষার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমার পরবর্তী একটি ভিডিওতে।